প্রিয় দর্শক, চাকরিতে পঁয়ত্রিশ বছর বয়সের অগ্রগতি কি আজকে জানাবো। প্রিয় দর্শক, চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর করার দাবিতে চাকরি প্রার্থীদের সমাবেশ আজ, এমনটি প্রতিবেদন আমরা গতকালকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ এগারোটা চল্লিশে the daily ক্যাম্পাসে দেখতে পাই। চলুন বিস্তারিত জেনে নিই। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আজ শনিবার সতেরোই আগস্ট থেকে ফের আন্দোলনে নামছেন চাকরি প্রার্থীরা। আজ শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশের ডাক দিয়েছেন তারা। বেলা দুইটায় এ সমাবেশ করা হবে বলে জানা গেছে। দাবি মেনে দ্রুত প্রজ্ঞাপন দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয়ক পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হবে। জানা গেছে, ফেসবুক কেন্দ্রিক বিভিন্ন চাকরির গ্রুপে এ বিষয়ে প্রচারণা চালাচ্ছেন চাকরি প্রার্থীরা। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে ফেসবুক কয়েকটি পেজ এবং গ্রুপ খোলা হয়েছে। সেখানে এই কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে প্রচার চালানো হচ্ছে। চাকরি প্রার্থীরা বলেছেন, তাদের দাবি যৌক্তিক হলেও আওয়ামী লীগ সরকার মানেনি। তারা বয়স না বাড়ানোর সিদ্ধান্ত অনড় ছিলেন। ফলে দীর্ঘদিন আন্দোলন করলেও চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হয়নি। তবে এবার তাদের দাবি মানা হবে বলে আশা তাদের। তাদের ভাষ্য, কোটা সংস্কার আন্দোলন সফল করে সরকার পতন ঘটিয়েছে ছাত্র জনতা। চাকরিতে বয়স বৃদ্ধির দাবিও যৌক্তিক। এছাড়া ছাত্র জনতা সমর্থিত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকায় তাদের দাবি মেনে নেওয়া হবে বলে তারা আশা করছেন। এবার আন্দোলনের মাধ্যমে এ সরকারের মনোযোগ আকর্ষণ করে দ্রুত দাবির বাস্তবায়ন চান তারা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চাকরিতে প্রবেশের পঁয়ত্রিশ বছর দাবিতে যারা রাজপথে নামছেন, আসলে তাদের যৌক্তিকটা কতখানি। তাদের যৌক্তিক হচ্ছে, গ্রাজুয়েট শেষ করতে করতে অনেক সময় লেগে যায়, আর এই গ্রাজুয়েট শেষ করার পরও সার্কুলার, বিভিন্ন কার্যক্রম, বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, করোনা মহামারীর মতন দুর্যোগ মোকাবেলা করেছে এই যারা পঁয়ত্রিশ প্রত্যাশী নামছে তারা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।